হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি বানাবো মালাই পিঠে। এমন সুন্দর মালাই পিঠের রেসিপি দেখতে হলে আমাদের ভিডিওটি একদম স্কিপ করবেন না। মালাই পিঠে বানানোর জন্য প্রথমে প্যানে আমি জল নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো খেজুর গুড়, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবারে একটি পাত্রে দু বাটি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ লবণ দেবো আর half table spoon baking powder দেবো আর কিছুটা সাদা তেল দেবো। ফুটিয়ে নেওয়া গুড়ের জলটা দিয়ে চালের গুঁড়িটা ভালো করে মেখে নেব। এবার প্যানে নিয়ে নিয়েছি দুধ, দিয়ে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মালাই। কিছুক্ষণ নাড়াচাড়া করে সামান্য ফুটিয়ে নিতে হবে। এবার দেবো আমুল দুধ। আমুল দুধ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, দুধটা কি সুন্দর গাঢ় হয়ে এসছে। এবার দিয়ে দেবো খেজুর গুড়। খেজুর গুড়টা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিতে হবে। চালের গুঁড়িটা ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নিয়েছি। চিকের মধ্যে তেল লাগিয়ে লেচিগুলো রেখে লুচির আকারে ছোট ছোট করে বেলে নিতে হবে। লুচির মতন বেলার পর নারকলের পুর ভরে রোল করে নিতে হবে। এইভাবে এক একটা চালের গুঁড়ি দিয়ে পিঠে তৈরি করে নিতে হবে। এবার ঝাঁঝরিওয়ালা থালার মধ্যে ঘি লাগিয়ে নিয়ে তৈরি করে নেওয়া পিঠেগুলো ভালো করে সাজিয়ে দিতে হবে। গ্যাসের ওপর একটি পাত্রে জল রেখে ঝাঁঝরিওয়ালা থালার মধ্যে সাজানো পিঠেগুলো দিয়ে ঢাকনা চাপা দিয়ে ভাপিয়ে নিতে হবে কিছুক্ষণ।
দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাপিয়ে নেওয়া হয়ে গেছে পিঠেগুলো। এবার পিঠেগুলো পিস পিস করে কেটে নিয়ে ওপর থেকে মালাই দুধটা দিয়ে সার্ভ করে দিলেই তৈরি হয়ে যাবে মালাই পিঠে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।